হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 6:20। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভাবলাম আজকে ছাদ বাগান দিয়ে শুরু করা যাক। চলো, প্রথমেই নাক চম্পা, এখানটা দেখো কি সুন্দর লাগছে। করবিগুলো একবারে লাল হয়ে কত বড় বড় হয়ে ফুটেছে। এটা একটা আগাছা জানি, কিন্তু এই আগাছাটা আমি তুলিনি। এটা কত বড় হয় আমি দেখতে চাই। কতগুলো অ্যালামন্ডা ফুটেছে দেখো, এখন কলকের মতো লাগছে, এরপরে ফুটবে বড় হয়ে। বেগুনি টেকোমা গাছটা তো হনুমানে আবার ভেঙে দিয়ে গেছে, তাও নতুন পাতা বেরিয়েছে। রঙ্গনের আগের দিন কুঁড়ি দেখিয়ে গিয়েছিলাম, এখন একবারে ঝাঁকঝাঁক হয়ে ফুটেছে, লাল হয়ে আছে গাছ। মিলি, এখানে তো ভর্তি নাকচম্পা, সাদা বোগেনভেলিয়া, গোলাপি অ্যালামন্ডা। এই নাকচম্পাটা সব থেকে বড় ফুটেছে, বড় বড় একদম। আমি করতে এসেছিলাম এক আর করছি এক, না আগাছা তুলছি। আর আসা হয় না এখন, আমি আর অতটা সময় দিতে পারছি না না বেশ কিছুদিন ধরে। তা আগাছার জঙ্গলে দেখো কত তুলেছি। এসেছিলাম গাছপালা দেখাতে। এই গাছটা তৃপ্তি দিয়েছিল অ্যালামন্ডা ভেবে, এটা কিন্তু অ্যালামন্ডা নয়। তৃপ্তিকে বললাম, তৃপ্তি বলছে আমি ভেবেছিলাম অ্যালামন্ডা, কিন্তু এটা অ্যালামন্ডা নয়। লাল টেকোমা, লাল টেকোমা কম ফুটেছে। দেখো রাস্তার ধারে হলুদ অ্যালামন্ডা, এগুলো বাইরের দিকে ফোটে, রাস্তার দিকে। আকাশটা কি সুন্দর লাগছে। ও কাঞ্চন ফুটেছে, কাঞ্চন দেখানো হয়নি, দেখো কাঞ্চন ফুল ফুটেছে। অপরাজিতা ফুটবে আজকে নয়। এই যে দেখতে পাচ্ছ ভেতর দিকে। নিচে নেমে এক কাপ চা খেলাম, খেয়ে সৌভিককে বললাম তুমি শীতলদার খোঁজ করো, শীতলদাকে ডাকো। শীতলদা এসে ছাদটা দেখো পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছে, কারণ আমি দেখলাম আমার ঝাড় দেওয়া এখন পসিবল না, এত বড় ছাদ এখন ঝাড় দেয়া। আগাছা সমস্ত তুলে দিয়ে গিয়েছিলাম, যে কয়েকটা গাছে ছিল সে কয়েকটা গাছে শীতলদা তুললো, ঝাড় দিয়ে দিয়েছে পরিষ্কার করে। এবার একদম পরিষ্কার লাগছে।
আগাছা তুলতে গিয়ে ওই করতে গিয়ে আমার তখন বেজে গিয়েছিল প্রায় 7:30। একটা ড্রাগন ফ্রুট হয়েছিল, আমি দেখাইনি ভিডিও আগে, দেখো ঝরে পড়ে আছে। ভালোই বাড়ছিল, সুন্দর বাড়ছিল, কি হলো কে জানে, ঝরে পড়ে গেছে। ভেবেছিলাম যে বড় হোক একবারে ফলটা দেখাবো, ফুল টুলগুলো দেখাবো না। যাক বুড়ি, এখনো পর্যন্ত তো রোদ ঝলমলে দিন, কিন্তু রেন অ্যালার্টসও রয়েছে দেখছি। চললেন আপনি? টাটা, আসুন, দেখা হবে বিকেলে আপনার সঙ্গে।
হ্যাঁ, না আবার হবে, পরে আসবো যে আবার।
আরাম করে দুই বেয়ানে বসে বাসি লুচি খাচ্ছে, কি মজা না? মুখটা দেখো কিরকম সে ধরা পড়ে যাওয়া মুখটা। আবার আর এক কাঠি ওপরে চাটনি দিয়ে লুচি খাচ্ছে সকালবেলা, বাহ বাসি লুচি। চললাম আমি, তা ঠিক চলে এসেছি আমি। তৃপ্তি দেবী অনেকদিন চলো বলেনি, আজকে বলাবো জিমে যাওয়ার সময় যদি যাই।
জিমে যাওয়ার সময়। আচ্ছা, হ্যাঁ, এখন এখন এনার্জি নাই, চলো বন্ধ করছি।
ভরসা হয়ে আছে না। এখন তুমি যাবে কোথায়? চলো বলে আমি যাবো না তো তোমার সাথে,
তাও পয়েন্ট।
তাহলে পয়েন্ট না। দেবী আমাদের সামনে, খুব লাইভ চলছে এখন।
লাইভ তো করতেই হবে।
হ্যাঁ ডেফিনেটলি, ঘন ঘন করো।
দেখি আবার কালেকশন তুলতে হবে, নতুন।
চা খাবো। এখন বাজছে 12:45। এবার আমি উঠবো, গিয়ে ভাত বসাবো। ঝোলটা মা করে ফেলেছে, মাছের ঝোলটা। আজকে প্রথমে এসেছিল চিংড়ি মাছ, নাহলে আজকে চিংড়ি মাছটা করবো না, আজকে মাছের ঝোলই হোক। তাহলে আবার পরে মাছ নিয়ে এলো, চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কাল হবে, তাই তো? এখন বাজছে 1:20। আমি উঠতে উঠতে বেজে গেল 1টা বাজতে 10। আর এই যে বাবিলা, বাবিলা দেবী, ভাত হয়ে এসছে, এবার ভাত নামাবো। লেবু দেবো একটু?
হুম, ধন্যবাদ।
সৌভিকের আসতে একটু দেরি হবে, বাবির খিদে পেয়ে গেছে, আজকে বাবিকে আগে দিয়ে দিলাম।
বাবা এসে গেছে, খেতেই শুরু করবো দিয়েছে খাওয়াও।
কি হচ্ছে এটা?
ক্লিপ করবো আমি।
তুই কি সাঁতার কাটছিস?
হ্যাঁ, প্রথমে নিচ্ছি।
তুই 4+ গুলো কি করে পেয়ে যাস রে?
আমি জানি না, আমি জানি না, সত্যি আমি।
তুই জানিস না, আপনি আপনি পেয়ে যাস। বাবান ও কি করে পায়?
আমি সত্যি জানি। আমি দিচ্ছি।
কিছু তো ব্যাপার আছে।
আচ্ছা, যদি কেউ এরকম গম্ভীর মুখ করতে পেরে হেসে ফেলে তাহলে সে জানে সে চিটিং করে।
হ্যাঁ, তুই গম্ভীর মুখ কর, হাস।
হ্যাঁ
হ্যাঁ, চিটিং করেছিস। তুই তো বললি যে গম্ভীর মুখ করে হেসে ফেলবে সে চিটিং করেছে,
না, গম্ভীর মুখ করে যে হেসে ফেলবে মানে নিজে থেকে হেসে ফেলবে সে চিটিং করেছে, কিন্তু আমি তো হাসছি না।
তো তাই তো বললি তুই। হাসলি তো এক্ষুনি।
ওই তো হাসছে আমার।
না না, একটু আগেই হাসলি, এখন তো তুই জোর করে তুই নাক ফুলে যাচ্ছে হাসি চাপতে গিয়ে।
আমি পরিষ্কারই দেখতে চিটিং করে।
দেখলি দেখলি দেখলি, চিটার।
আরে না সত্যি, এই দেখে দেখে দেখে
আজ বাবি খেলবে না, আজকে আমরা তিনজন।
আমার কাছে +4 নাই, সত্যি বলছি।
নাই, যদি ফেলে আমাকে চারটে কার্ড তুলিয়েছিস তো তোরই একদিন কি আমারই একদিন।
একটা ঠিক আছে, এদিক থেকে ঘুরছে, এদিকে ঘুরছে প্যান্টের মধ্যে। আমি নিজেকে চ্যানেল নিয়েছি, মানে challenge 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 চ্যালেঞ্জ.
চ্যানেল ন, channel challenge, ঠিক করে বল। চ্যালেঞ্জ নিয়েছিস, কি করবি?
আমি ওমকে ডাকতে যাবো সাইকেল নিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
ওমের বাড়ি থেকে এখান থেকে যাব ফাঁড়ির পাশে যে গলিটা আছে না, ওখান থেকে গিয়ে একটা পাশেই গলি আছে, ঝামিলপাড়ার কারখানা হয়ে, ঝামিলপাড়ার কারখানা, হ্যাঁ
হুম হুম, হ্যাঁ। কে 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 কে? ঝামিলপাড়া মানে? যামিনী পাল,
ঝামিলপাড়া,
যামিনী পাল, যামিনী, যামিনী পাল এর,
যামিনী পাড়ার কারখানা, কারখানা এর কারখানা থেকে তেলগড়িয়ার ধার থেকে উঠবো, যামিনী পালের কারখানা থেকে।
হ্যাঁ ঠিক করে এবার বল, আবার বল। যামিনী পালের কারখানা, ঝামিলপাড়া নয়, ঠিক আছে? ভগবান, আর কি নিয়েছিস তুই?
এক চ্যালেঞ্জ।
হ্যাঁ, উফ, আমি এবার ভুলভাল বলবো জানিস তো। শাফল করবে এবার, শাফল খেলবে না, শুধু শাফল করে দেবে। এমা দেখতে পাচ্ছি তো।
এখন কেউ দেখতে পাবে।
ওতে কিছু না।
এটা আমি ইউটিউবে দেখেছি,
হ্যাঁ, ইউটিউব সামনে বসে আছে, ঠিক আছে। কাকা কাকা বলে তো ইউটিউব, কাকিমা বলে তো ফেসবুক, বাবি বলে তো ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
বাবি চললাম জিমে।
রাস্তা চেনাচ্ছে, কি বিচ্ছিরি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ চলো, সেই এই রাস্তাটুকু পেরোলে তবে শান্তি।
লোকে রাস্তা দেখে দেখে স্বর্গে যায়, এই রাস্তা ধরে ধরে যদি তুমি যাও তুমি নরকে পৌঁছবে।
লাইটটা দিয়ে দাও। এটা পড়েছি ট্রেডমিলে, 1 মিনিট 22 সেকেন্ড হাঁটাও হয়ে গেল। তৃপ্তি আর একটা, আজকে আমরা নিচেই করবো। চন্দ্রানী আজকে নিচে করবো এই কারণে আজকে ওপরে যাবো না, 5টা 20 নাগাদ বেরিয়ে যাবো। শুভ আগের দিন টিকিট দিয়ে গেল, শুভর আজকে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তা আমি, শ্বেতা আর আলো আমরা তিনজন প্রোগ্রাম দেখতে যাবো। ওই 6টা 6:30টার দিক করে যাবো। সেই জন্য জিমে আজকে আর ওপরে ওয়েট ট্রেনিং করবো না, ট্রেডমিল, সাইকেল, ক্রস ট্রেনার এগুলো করে চলে যাবো। আজকে জুম্বার ক্লাসটাও করবো না। এখন বাজছে 6টা, আমি একদম রেডি হয়ে গেছি, আলো এলেই বেরোবো। আলো চলে এসেছে, সেটাকে একটা ফোন করে দিই, করে দাও। টুকটুকে এ দেখো পুজোর ছাড়, পুজোর ছাড়, পুজোর ছাড়।
পুজোর ছাদ হাওয়ায় হাওয়ায় উঠছে।
তিনবার বলতে হয় তো সেজন্য। পুজোর ছাড়, পুজোর ছাড়, পুজোর ছাড়। ওই যে ম্যাডাম আসছে।
তুই নিয়ে যাবি সঙ্গে করে?
কামড়ে দেবে অন্য পাড়ার লোক কুকুর। যা আবার তুই কোথায় রবীন্দ্র সদন যাবি নাকি? সেটাই তো বলছি, নিয়ে যাবি ফাংশন দেখতে?
আয় আয়,
না, আবার পেছন পেছন ছুটছে, ওই কুকুরটা চলে এসছে হামলিয়ে, কামড়ে দেবে বলে।
আরে
তুই পেছন পেছন আসছে।
আসিস না রে বাবা, কি জ্বালা, কি আজকাল তোর কি বিমৃতি হয়েছে।
চলে আসছে।
আলোর আগে ব্যাগ চেক কর, তখন ওই ফেলে যাবে আমাকে ওই ভিডিও পোস্ট করে।
ব্যাগ, ব্যাগের ভেতর ব্যাগ, ব্যাগের ভেতর ব্যাগ আছে।
ব্যাগ আছে তো? চলো। এই যে শুভর বিভিন্ন অ্যাচিভমেন্ট মহাগুরুর সাথে।
অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর আমরা একদম পেছনের যে রোটা রয়েছে সেখানে পরপর তিনটে সিট পেয়ে গেছি, এখানে বসে গেছি। আর এখান থেকে অনুষ্ঠানটা খুব ভালো দেখতেও পাচ্ছি। ইচ্ছা তো ছিল গোটাটাই দেখে আসবো, কিন্তু অনুষ্ঠান শেষ হতে হতে 9:30 মতো বেজে যাবে, গোটাটা দেখতে পারলাম না। মোটামুটি ঘন্টাখানেক দেখলাম, যেটুকু দেখলাম ভীষণ ভালো লাগলো, প্রত্যেকটা নাচ ভালো হয়েছে। শুভ ভীষণ পরিশ্রমী একটা ছেলে, শুভর পরিশ্রম ভালো মতোই চোখে পড়ছে, খুব যত্ন করে ছাত্রছাত্রীদের গড়ে তুলছে। আর ও যা পরিশ্রম করছে, একদিন না একদিন ও অনেক বড় হবে, ও খুবই পরিশ্রম করে। আর এবার এসে দেখছি যে ওর ছাত্রছাত্রীর সংখ্যাও কিন্তু অনেক বেড়েছে আগের থেকে। বাড়ি গিয়ে টিকিট দিয়ে এসেছিল, মনে আছে তোমাদের? সেদিনকে গিয়েছিল দোকানে টিকিটটা দিতে।
বেরোনো যাক, পুরো অনুষ্ঠানটা তো দেখা সম্ভব না, ভালোই লাগছিল।
চলো,
এ কি করছে?
এটা খুব ভালো লাগছে দেখতে।
চা। এবার আমরা খাবো চা, যে বানানো হচ্ছে।
আদা দিয়ে চা,
চলে এসেছে চা। আমাকে প্লেট সমেত দে। ছুটিস না রাস্তায়, ছুটিস না, এই আলোর মতো হাঁট।
চা গরম ফাল্গুন এসে নিয়েছি।
আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে, যদি বসে তবে। ফুচকা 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 খাবো, ফুচকা ফুচকা। ফুচকা বসেনি, ফুচকা পাইনি।
ওই না, ওই মিউনিসিপ্যালিটিটা পার হয়ে বসে, ওখানে একটা বসে।
রয়্যাল বিষ্ণুতে যাবো চ। রয়্যাল বিষ্ণুতে খাওয়াতে নিচে আমাকে। রয়্যাল বিষ্ণু, রয়্যাল ব্যাপার।
রয়্যাল কুক আসছে, আসুক।
আরে বাবা,
রয়্যাল কুক এখনো আসেনি, সত্যি বিশাল ব্যাপার হচ্ছে কিন্তু।
আসুক।
বিশাল ব্যাপার মানে বিশাল ব্যাপার। পুজোতে যত লোক সব এখানেই আসবে।
ব্যাস তাহলেই হয়ে গেল।
এর উপরে একটা ভালো ক্যাফেটেরিয়া ছিল, সেখানে গেলেই ভালো হতো।
এইটা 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 এক্সপ্রেসো ক্যাফে না কি নাম, যাবি? অবশেষে পাওয়া গেছে ফুচকা। খোঁজ পেয়েছে আলো, নাহলে আলোকে দিতাম ধরে আমি আর তুই।
আলো ফ্রি ফ্রি।
আলো ফ্রি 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 আলো খুঁজে দিয়েছে বলে।
আমি জানি এইখানটা একটা বসে চেহারা করতে।
খাওয়ের ফুচকা চাই। রথ ডাকা কলা বেচা সবই হলো, ঘোরা হলো মেন কথা।
সবই হলো।
এবার বাড়ি। বাবুরে আমি এসে গেছি, আমি এসে গেছি।
এসো এসো।
বাবিরে আমি এসে গেছি, আমি ফুচকা খেয়েছি।
হ্যাঁ মা। ও মা তাই ভালো করেছে।
তুই যাবি খেতে?
না মা।
খাওয়া হয়ে গেছে। আর আমাদের এদিকে চলছে, কি চলছে বলি? আজকে রাত্রিবেলা ভাত খাওয়া হবে। হ্যাঁ মা, নাতনির খাওয়া হলো না, নাতনি খাবে তো। আচ্ছা, এখানে ডাল সেদ্ধ সৌভিকের তুলে রাখা আছে, কারণ ও একটু পাতলা ডালটা খায়, ও মাখা মাখা ডালটা খায় না। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, একটা ডিম ফেটে গেছে এই যে। আর এখানে হচ্ছে আমার আর পাবির ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা বাটি করে করেছি, কারণ মা ডাল সেদ্ধ দিয়ে রুটি খেলো। খেয়ে নি দাঁড়া, খেয়ে নিয়ে খেলবো, রান্না হয়নি দেখ।
না খেয়ে নিয়ে না, তাহলে আমি আনবো
উমা, আচ্ছা রান্নাটা হয়ে যাক।
এক্ষুনি।
অত রাগ করে না বাবা সোনা, রাগ করে করে চলে গেল।
বসে পড়েছি খেতে। মেনু দেখিয়ে দিই। আজকে ভাত, ডাল, দু রকমের ডাল সেদ্ধ আছে। এটা একটু মাখা মাখা আর এটা একটু ডাল, তাই টেল টেলে।
টাল টালে
এখানে আলু সেদ্ধ মাখা হবে, আছে ডিম সেদ্ধ আর মাছের ঝোল। এই যে আলু সেদ্ধ রেডি। আমি ডাল সেদ্ধ আগে মেখে ফেলেছি যদিও। মা এবার আলু সেদ্ধ দিচ্ছে। মা তাশ্রী ভাইরা কিন্তু খেয়ে দিয়ে আসবে বলেছে খেলতে।
বলো। হ্যাঁ কি রাগ, এখনই খেলতে হবে তোকে, এখনই।
আমাকেও, আমাকে না ডেকে ঘরে এসে বসে আছে।
সেই ছোটবেলাকার মতো করছে। খেল না, সে মনে আছে সেই জানলায় বসে খোল না।
এখনো করে মা জানলায় বসে, ওর বড় হয়নি ওরা।
এনে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডালটা একটু চাপ চাপ হলে মানে কাপড়ে বেঁধে দিলে আরো ভালো হতো। যাই হোক, জো মিলা বহি।
হ্যাঁ একই লাগছে।
কি দিয়েছিস তুই?
এই যে
ইয়েলো সেভেন, আমরা স্কিপ মানুষ।
রাত্রি 11:30 বাজে।
তুই স্কিপ?
হ্যাঁ আমিও স্কিপ।
দেখুন এখানে সব ইয়েরা বয়স্ক মানুষরা সব খেলতে বসেছেন। এই যে এনার তত্ত্বাবধানে হচ্ছে খেলাটা।
এক্সপিরিয়েন্সড মানুষ।
হ্যাঁ উদ্যোক্তা টুবান।
এটা তো 2 1 3।
লজ্জা পাচ্ছে।
রিভার্স।
Thank you.
এই যে উনো খেলছে এরা, এরা সবাই উনো খেলছে।
তুই দে। হ্যাঁ উনোকে বলবে
কি মানে বাবা,
একেবারে, মানে
আরে আমি বলছিলাম
ভুলে গেছ, তোকে দুটো কার্ড তুলতে হলো না, তুই জিতে যেতি। কি দিলি?
প্রত্যেকবার কি করে ভুলে অফ করে দাও।
গ্রিন। মার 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 মার, আমার হয়েও দুঘা মার।
তুই আমাদের খেলা বিগড়ালি কেন?
হ্যাঁ একটুখানি কোনো একটু হেরে গেলে এরকম ব্যবহার।
ওঠ।
আমি
তোর ঘুম পেয়ে গেছে না?
ঘুমাবি
মার ধরে বাবা, তুইও দুঘা দে।
কেন করলি? ছাড় ছাড় ছাড়। এই কেন করলি?
বের করে আবার ঘুমাবো।
কেন উল্টালি তুই? আমার ঘুমাবো?
আমি ঘুম আসছে, আমার কার্ড নাই এখানে, কোথাও কার্ড নাই।
কোথায় তোর কার্ড লুকিয়েছিস কোথায়?
তুই কেন খেলাটা পণ্ড করলি আগে বল।
বেশ করেছি।
বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি,
আমার কার্ড তো না না না
এবার
বেশ করেছি, বেশ করেছি, হ্যাঁ চল আবার খেলবি, ঠিক আছে?
না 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 না, ভুল। ঠিক আছে ঠিক আছে, আমি এখানে বসবো।
ও পালানোর চেষ্টা।
এই ভাবি ওকে আমার পাশে দে তো।
আর খেলা যাবে না, পড়তে বসতে হবে।
এই ভাবি তুই ওকে আমার পাশে দে।
45 মিনিট ধরে খেললাম।
একটু চিটিং না করে খেলা যায় না?
না।
বাবা না পালাবে, ওকে ধর।
তুমি একখানা মানে কেবলুস। তাহলে কি হলো পরিণামটা?
পণ্ড হলো। এখন অফ করে দিচ্ছি আমরা খেলাটা।
ব্লগটা এখানেই শেষ করলাম।
টুবানের ড্রিম কার্ড
হ্যাঁ, এই দুটোর জন্য পাগল হয়ে যায়। এই দুটো লুকিয়ে রাখবো, দাঁড়া।
পেয়েও যায়।
চলো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।